যত আমদানি তত রপ্তানি।
আচ্ছা,
গরু প্রতি ৫,০০০ টাকা লাভ করবো। কেউ অনেকে বলবে লাভ করবো না, এটা সেটা, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি লাভ ছাড়া গরু দেবো না, ৫,০০০ টাকা লাভ করতে হবে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 28 সেপ্টেম্বর 2024 রোজ রবিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রবি ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর গ্রামে। আর এখান থেকে আলম কাকা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে। ওনার কালেকশনে বরাবরই সকল ধরনের গাভী থাকে, জার্সি, ফিজিয়ান, মুন্ডি সকল ধরনের আইটেম নিয়ে কাজ করে এবং প্রেগনেন্ট দুধের গাভী সব ধরনের গাভী থাকে। আজকে আমরা দেখবো নতুন কালেকশনের মধ্যে কি কি গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা হবে। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরাসরি খামার ভিজিট করে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি আলম কাকার সাথে কথা বলার চেষ্টা করি। আলম কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
আলহামদুলিল্লাহ।
এখন তো সপ্তাহে 2-3টা করে প্রোগ্রাম বের হচ্ছে।
কারণ হচ্ছে যত প্রোগ্রাম হবে এত কাস্টমার দেখবে, কিন্তু যত আমদানি তত রপ্তানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গরু প্রতি ৫,০০০ টাকা লাভ করবো। কেউ অনেকে বলবে লাভ করবো না, এটা সেটা, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি লাভ ছাড়া গরু দেবো না, ৫,০০০ টাকা লাভ করতে হবে।
আচ্ছা, আজকে পার পিস গাবিতে ৫,০০০ লাভ।
হ্যাঁ, পার পিস লাভে ৫,০০০ টাকা লাভে গাভী বিক্রি করবো।
আচ্ছা, শুরুতে এরকম মানে উদ্যোগ নেওয়ার কারণ কি কাকা? এ যাবত তো দেখলাম না।
কারণ হচ্ছে কি দেখেন, অনেকে বলে পানির দাম, এটার দাম, ওটার দাম।
আচ্ছা
আসলে গাভীর দাম যেটা, দুধ যেটা, সেটা টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা, বাস্তবতা অনেক কঠিন জিনিস কাকা, ভিডিওতে যে যাই বলুক বাস্তবে কিন্তু মিলাই দেওয়া খুব কঠিন ব্যাপার।
হ্যাঁ অবশ্যই, কারণ একটা ১৫ লিটার গাভী অনেকে প্রোগ্রাম করে ১.৫ লক্ষ টাকা, আসলে বাস্তব দিতে পারবো সম্ভব না কিন্তু।
আচ্ছা আচ্ছা, না না না, এটা অসম্ভব। জাতমান ধরে যদি দাঁতের মধ্যে গাভী থাকে এগুলো কখনোই দেওয়া সম্ভব না।
আমি ছোট্ট করে একটা কথা বলবো দর্শকদের উদ্দেশ্যে।
জি জি,
দর্শকরা যদি একটা জাতমান ১৮ মাস বা ১৯ মাসের বকনা কেনে, ওই বকনাটার দাম পড়বে ১,২০,০০০ থেকে ২৫,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই, তাই সেই হিসাবে তাহলে
জাতের গাভী কিন্তু, এবং ওই বকনা যদি রেডি হয়, সে বকনার দাম সর্বনিম্ন ২,২০,০০০-৩০,০০০ দিয়ে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা, এই জিনিসগুলো বুঝে শুনে তারপর সবাই গাভী কেনার সিদ্ধান্ত নেবে।
হ্যাঁ
সস্তা জিনিসের পিছনে না ঝুঁকে ভালো জিনিস দিকে যাবে আর কি।
অবশ্যই।
তো কাকা সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের ৪ নম্বর খামারটি, অর্থাৎ আনোয়ার সিটের যে খামারটি, সেটাই হয়েছে একমাত্র রবি ফার্ম।
আচ্ছা, আর প্রতিনিয়ত কাকা একটি প্রতি সপ্তাহেই তো প্রোগ্রাম যাচ্ছে এখন।
ইনশাল্লাহ।
তো কাকা আজকে আমরা কয়টা গাভী দেখাতে পারবো?
গাভীতে আছে ১৪-১৫টা, গাভী তো আর সব দেখাবো না, কারণ রেডি গাভী যেটা সেটাই দেখাইতে হবে দর্শকদের।
আচ্ছা, কেন দেখাবেন না কেন কাকা? আচ্ছা, আর আপনাদের সাইড করা গাভী থাকে, সংগ্রহ করে রাখেন, এক এক করে রেডি হয়, এক এক করে অনলাইনে আসে।
জি,
তো কাকা সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনবে গাভীগুলা?
আমার এখানে দোয়াল গাভী কিনলে একদিন বা ৪ দিন থেকে দোহান করে নেবে, এবং গাব গরু বাট জরায়ু 100% গ্যারান্টি।
আচ্ছা, এই সুযোগ আছে না? আচ্ছা বুঝেন কাকা, বড় বড় কালেকশন দেখতেছি গাভী, এই সকল গাভী ৫,০০০ টাকা লাভে দাম দেখলে কিন্তু কাকা বুঝতে পারবো আজকে।
আপনি দাম দেখলে বুঝবেন না। যেসব গাভী কিনে আমি ২ মাস আগে ৩.৫ লাখ ৪ লাখ টাকা কিন্তু গাভী বিক্রি করছি, সে গাভী কিনা 3.5 লাখ না, 3,20,000 বিক্রি করা যাবে ইনশাল্লাহ আজকে আপাতত।
আচ্ছা আচ্ছা আজকে। আচ্ছা তাহলে মোটামুটি বাজারটা এখন কেমন কাকা?
বাজারটা একটু নরম।
নরমের দিকে না?
জি
তো কথা বেশি বাড়াবো না, গাভী দেখলেই বাজার নরম কি গরম বুঝতে পারবো। চলেন গাভী আগে দেখি, চলেন যাই।
চলেন।
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির বড় সড়ো গাভী দিয়ে শুরু করলাম। সাদা কালো রং কাকা, জাত কি এটার?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান
অনেক ভর দিয়ে বলতেছেন অরিজিনাল।
অরিজিনাল। আপনি যারা গাভী কেনে বা চেনে তাদের উদ্দেশ্যে, তাদের আমার বলতে হবে না, যারা চেনে না ললিমারা, পিছনে মাঝখানে দেখেন যে নাভি আছে কিনা, যেগুলো নাভি আছে সেগুলো হচ্ছে অরিজিনাল শাহিওয়াল ব্রিডের সাথে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাভী কি নাভি আছে?
না আচ্ছা, ক্রস থাকলে সেক্ষেত্রে যে জাতের সাথে ক্রস থাকে সেই জাতের কিছু সিমটম নিয়ে ক্রস হয়।
আজকে কিন্তু বাচ্চা দিছে। এই গাভীর অবশ্যই সিন থাকবে কিন্তু।
আচ্ছা
অনেকেই নতুন আসে, দেখে শুনে বোঝা যে এ ভাই এটা পানি আইছে, এটা পানির, কিন্তু পানি না, এটা বাস্তবে এটা নাভি।
আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলো বুঝে শুনে তারপর কিনবে। এটার দাঁত বয়স কেমন কাকা?
এটা 6 দাঁত 2 নাম্বার বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি,
বাচ্চা তো অনেক সুন্দর একটা গ্রোথের বাচ্চা হয়েছে, সান্না বকন বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বাচ্চা কিন্তু এখনো মনে করেন 8 ঘন্টা হয় নাই, 4 ঘন্টা বয়স বাচ্চার।
4 ঘন্টা বয়স।
জি,
তো কাকা 4 ঘন্টায় কেমন টানলেন গাঁজা দুধ?
মোটামুটি প্রথম টানে মনে করেন 8 কেজির মতন টাইনে ফেলে দেওয়া হয়েছে।
আচ্ছা দ্বিতীয় বিয়ান না?
দ্বিতীয় বিয়ান
আচ্ছা 4 ঘন্টায় কয় কেজি কাকা?
8 কেজির মতন টানা হয়েছে।
8 কেজির মতো টানাই হয়েছে।
জি,
আচ্ছা তো এই গাভীকে এখন তো বারে বারে টানতে হবে।
এটা তো মনে করেন 2-4 ঘন্টা পর পর টানতে হবে, একবার টানলে
আচ্ছা বাচ্চাটা তো কাকা একবারে দহন করার মতো, বাট একটু দেখি শান্তশিষ্ট কেমন। আর উলান পালানের একটা নিজে হাতে দেখেন আমাদের,
সেই শান্ত কিন্তু। দেখেন ওনার লাভতেছি, যে কোনো মা বোনেরা দহন করতে পারবে, সমস্যা নাই।
সামনে পিছনে কোনো ব্যাপার না, যেখানে বালতি বসায় টান দিবে ওখান থেকেই দুধ বের হবে নাকি?
জি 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 জি,
আচ্ছা দেখি কাকা আমাদের একটু ধার বাচ্চাটা দেখাই দেন, দেখি একটু একটা একটা করে দেখেন আমাদের।
দেখেন ধারবাট সেই মোটা কিন্তু।
মাশাআল্লাহ একদম হলুদ দুধ, হাতে দুধটা ধরেন আমরা একটু দুধটা দেখাই দেই।
হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ পরেরটা দেখি কাকা, এ তো ধরা মাত্রই এক রেখে কাকা অনেক মোটা রেখে দুধ বের হচ্ছে।
এ 25 28 30 যদি কেউ দুধ গাভী কেনে, বুঝলেন, 30 32 দুধ পাবে, 28টা গ্যারান্টি এটার।
আচ্ছা আচ্ছা 28 গ্যারান্টি। দেখি বাছুর যেটা খাচ্ছে এটা দেখি আমরা একটু।
জি দেখছেন,
মাশাআল্লাহ চারটা বাটি ক্লিয়ার আছে কাকা। উলান পালানের জায়গাটা একটু ভালো করে দেখেন, 28 লিটারের জায়গাটা ক্যামেরা তো বোঝা যায় না।
এই দেখেন, এ যে সকালবেলা যখন ছিল এগুলো পূর্ণ ছিল কিন্তু, বুঝলেন।
আচ্ছা এ যে উলান নিচে এরপরেও উলান ছিল না।
জি জি,
মাশাআল্লাহ এই জায়গাগুলো ফিলাপ ছিল।
হ্যাঁ এগুলো ফ্ল্যাগ ছিল, কারণ আজকে বাচ্চা বাচ্চা খাওয়া টানিয়ে দেওয়া হয়েছে তো।
আচ্ছা কাকা এখন যদি একদম উলানের দুধ সম্পূর্ণ ঝেড়ে টানা যায় কিরকম দুধ আসবে তাও?
এটা এখন যদি ছেড়ে টানা দেওয়া হয়, এখন মোটামুটি 14 থেকে 15 কেজি আসবে কিন্তু এখন এক টানে চলে আসবে।
14 থেকে 15 কেজি এখন একটানে চলে আসবে।
কিন্তু এখন যদি গাভীটা টানে দ্বিতীয় রাউন্ডের বাচ্চা, কারণ এই গাভীটাতে দ্বিতীয় রাউন্ডের যে এখন যদি পুরা টানে মিল ফেভার করবে।
আচ্ছা আচ্ছা এরকম কাজ করা যাবে না, আমি জাস্ট আইডিয়ার জন্য বললাম যে সম্পূর্ণ দুধ আসলে একটানে এরকমই আসবে, হয়তো এর বেশি আসবে,
এই যে এটা সকালবেলার টানে মোটামুটি 15-16 দুধ থাকবে একবারে।
15-16 থাকবে না।
হ্যাঁ,
প্রতিবেদনের প্রথম গাভী একদম ছোট করে দাম বলে দিবেন যাতে সবাই আজকে কিনতে পারে।
দাম চাইলে 3.5 লাখ, 3,40,000 যাই চাই, 3 লক্ষ টাকা, একদম রাউন্ড ফিগার 3 লাখ।
চাওয়া চাইয়ের প্রোগ্রাম আপনার বাতিজা করে না, একদম রাউন্ড ফিগার 3, কোনো সম্মানী টম্মানি আর হবে না না।
এখন যদি সম্মানী যাই করি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার
আচ্ছা তবে এর নিচে ওইরকম দামাদামির জায়গা নাই।
না।
আচ্ছা প্রতিবেদনের প্রথম গাভী সুন্দর গাভী ছিল কাকা, চলুন 2 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি।
চলেন,
প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডি, কোনটা বড় কাকা প্রথমটা না এইটা বুঝতেইছি না।
কারণ সেম গরুই, ওইটা হচ্ছে দ্বিতীয় রাউন্ড, এটা প্রথম রাউন্ড কিন্তু।
এটা প্রথম রাউন্ড, এটা দ্বিতীয় রাউন্ড, তবে বডি টডি একদম সেম সেম।
জি, একবারে সেম সেম।
আচ্ছা, জাত কি এটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা দুই দাঁত যা চার দাঁত হচ্ছে, ফার্স্ট বাচ্চা দিবে, একবারে লিগেল তথ্য।
দাঁত বয়স এটার কেমন কাকা? একদম লিগেল তথ্য। আচ্ছা, তো যারাই কিনবে সরজমিনে দেখে কিনবে। চার দাঁতে এটা প্রথম রাউন্ড না?
জি, এটা সময় আছে মোটামুটি আর 9 দিন।
সময় কেমন আছে কাকা? এখনো 9 দিনের মতো, তবে অনেকটুকু র্যাক ম্যাক চলে আসছে দেখি, পিছনের তলামলা সামনের তলামলা।
জি, এইটা দেখেন ওলানটা হয়েছে, আরো ওলান হবে কিন্তু।
আচ্ছা, একদম ফেটে ফেটে বের হচ্ছে মনে হয় পিছন দিক দিয়ে।
জি জি জি, অরিজিনাল জাত গরুর যা বৈশিষ্ট্য তাই আছে কিন্তু।
আচ্ছা, তো কাকা এইটা মানে এখনো তো সময় আছে, কিরকম দুধ আসতে পারে এই বিয়ানে প্রথম রাউন্ডে?
এটা প্রথম রাউন্ডে মোটামুটি 22-23 দুধ হবে।
বাচ্চাটাও তো একদম দহন করার মতো, চারটা বাট একদম চার জায়গায়।
জি
আচ্ছা, বরাবরই কাকা আপনারা বাছাইকৃত সংগ্রহ করেন জন্যই মানুষ কিন্তু আপনাদের কাছ থেকে গাভীগুলা কিনে।
অবশ্যই।
আচ্ছা, সবসময় বাছাইকৃত করে এভাবেই কিনা না?
জি,
আচ্ছা, তো কাকা একদম ছোট করে দাম বলে দেন এটারও।
এটা দাম চাইলে 3 লাখ 20 30 350 যতই চাই, এটার দাম হয়েছে 2,95,000 টাকা।
2,95,000।
জি
কাকা 1 আর 2 একই রকমের গাভী, যদি সেম দুইটা কেউ নিয়ে নেয় দাম চাইলেন 3 লক্ষ আর 1 লক্ষ 2,95,000।
জি,
আচ্ছা, 5,95,000, একটু সুযোগ দেওয়া যায় না জোড়ার উপরে?
হালকা সুযোগ করবে, সেটা কথাবার্তার মাধ্যমে হবে।
আলোচনায় হবে না, এমনি ডাইরেক্ট বলবেন না।
জি না,
কাকা বাচ্চাটা তো একদম দহন করার মতো, একটু বাচ্চাটা ভালো করে দেখাই দেন আমাদের গাভীগুলার।
জি দেখেন,
এখন তো দেখার মতো আছেই বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা যে কোনো মা বোনেরা দহন করতে পারবে কিন্তু। তার বাচ্চাটা কত অরিজিনাল জাতগা বের হয়েছে প্রায় 0.75 হাত করে কিন্তু। দেখেন আমার আঙ্গুল কিন্তু আসছে না, এত দূরত্ব হতে হবে অরিজিনাল।
আচ্ছা, মাশাআল্লাহ, সেটাই কাকা, জাত গাভীর বৈশিষ্ট্যগুলাও তো থাকতে হবে।
আর প্রথম বেড়ে যায় রকটা কত সুন্দর, আর কোনো নাভি নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই কাকা।
অরিজিনাল জাত গাভী কিন্তু নাভি থাকবে না হলস্টেইন পিছনে। জাত কম্বল দেখছেন, সামনে চেকন পিছনে মোটা,
আচ্ছা, সকল দিক থেকে একদম সরেস আছে গাভীটা।
100-এ 100 মিল থাকতে হবে কিন্তু।
আচ্ছা, তো কাকা এটা সাইড করেন, চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
চলে।
প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা দানব আকৃতির গাভী নিয়ে আসলেন, মোটামুটি মিনি হাতি বললেও ভুল হবে না।
জি
আচ্ছা, বিশাল বড় গরু নিয়ে আসলেন সাদা কালো রঙের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যে বসে খাওয়াচ্ছে ওনার মাথার উপর দিয়েই চলে যাবে।
হ্যাঁ,
শুরুতে আমরা হাইটটা জেনে নেই কাকা, কিরকম হাইটটাও হবে?
এটা মনে করেন ওইগুলো যেগুলো দেখাইছি 1 2 এর চাইতে কিন্তু এক হাত হয়েছে, প্রায় এক হাতই।
এক হাত উঁচা। আচ্ছা, তো কাকা এটার জাত কি?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
আচ্ছা, এখন তো কাকা মুন্ডি ওভাবে পাওয়া যাচ্ছে না, আমি বেশ কিছুদিন যাবত খেয়াল করতেছি মুন্ডি গাভীর মানে একদম কম কমই মিলতেছে, দেখাই যায় না।
এটা মোটামুটি 17-18 মাসে ইন্ডিয়া থেকে আসছিল ওই বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, আপনি সংগ্রহ কোথার থেকে?
এটা আমার ইন্ডিয়ার পাশের থেকেই সংগ্রহ।
আচ্ছা, বর্ডার অঞ্চল থেকে না?
জি, এটা কেবলই দুই দাঁত হচ্ছে কাকা,
তো এটার দাঁত বয়স কেমন হয়েছে কাকা? প্রথম রাউন্ডে এত বড় হয়েছে গাভী?
দুই দাঁত কেবল বাড়াচ্ছে, তারপর যে দুই দাঁত ফুল হয়েছে তা না।
আচ্ছা, একদম শতভাগ মুন্ডি হবে তো কাকা? আমরা একটু যাচাই করি দেখি।
এটা শত ভাগ মুন্ডি দেখেন, জুটি এবং দেখেন এখনো বানানো মুন্ডির কোনো ইয়ে না, অরিজিনাল মুন্ডি কিন্তু।
মাশাআল্লাহ, আমি একদম নিজে হাতে যাচাই করছি, একদম 100 100-তে মুন্ডি।
জি
আচ্ছা মাশাআল্লাহ, কেবল প্রথম রাউন্ড বাচ্চা দিবে না?
হ্যাঁ, এখনো 1 মাস সময় আছে, 8 মাস কাল 2 দিন না, কেবল রস পালান আসতেছে।
সময় কেমন আছে কাকা? তাহলে তো কিছুই আসে নাই। আচ্ছা দেখি একটু উলান পালানের কি অবস্থা, একটু আমাদের দেখান তো।
বাচ্চাটা তো কাকা একদম দহন করার মতো স্কোয়ার,
বাট চারটাতে একবারে স্কোয়ার। এবং দেখেন মন্দির এইখান দিয়ে একটা রক আছে, এইখানে এক রক, দুইটা রক দুই জায়গা দিয়ে কত সুন্দর হয়েছে কিন্তু।
দুইটা রগ একই সাথে না,
বাট চারটা দেখেন, এবং দেখেন যেখানে টান দেয় সেখানে প্রায় আঘাত করে কিন্তু বলে।
একদম পেন্সিল বাট, মাশাআল্লাহ। আচ্ছা, এই জায়গা কভার করলে তো কাকা বিশাল পালান নিয়ে ফেলবে।
এইটা মোটামুটি মার দুধের রেকর্ড বলেছিল 38-40।
38-40 ছিল মায়ের দুধের রেকর্ড। কয় নাম্বার বাচ্চাতে কাকা?
এটা 3 নম্বর বাচ্চাতে মার দুধের রেকর্ড হচ্ছে 38-40।
আচ্ছা, তো এটা প্রথম রাউন্ডে কিরকম মারবে একটা আইডিয়া আপনার?
ইনশাল্লাহ প্রথম রাউন্ডে মনে করি 22-23 দুধ হবে এটা।
22-23 প্রথম রাউন্ডেই আসবে না?
জি,
আরে 22-23 প্রথম রাউন্ডে দুধ মানে কিন্তু অনেক দুধ কাকা।
অনেক দুধই তো। এটা যখন আসবে পালানগুলা বুঝলেন, তখন দেখা যাবে রূপ জৈবন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট গাভী কাকা রূপ জৈবন না আসলে ভাবে চোখে লাগতে চায় না, তবে এখন যে দামে পাবে রেডি হওয়ার পরে আর কিন্তু সেই দামে আর হবে না।
হ্যাঁ, এখন যদি কোনো ব্যক্তি কেনে গাভীতে 50,000 টাকা লাভ হবে তার, 50,000।
50,000। আচ্ছা, অনেকে এভাবে নিয়ে যে ব্যবসাও করতে পারে নাকি?
অনেকে ব্যবসা, কারণ আমরা তো হচ্ছে রোলিং এর পার, আমার গরুর চালানি হয়েছে 5টা গরুর চালান, আমি তো রাইখে দিলে 50,000 লাভ হবে, কিন্তু এর ভিতর 5টা 7টা গরু বেচলে আমার আবার যে লাভ সেই গরু।
আচ্ছা আচ্ছা, চালান খালি হলে পরেই আর একটা নতুন গরু আসলে আর একটাই 5,000 7,000 লাভ হবে, সেরকম ব্যবসা আপনাদের।
জি জি, এটার দাম চাইলে 3,80,000, দাম দিবেন 3,20,000 টাকা।
তো এটার কাকা সিঙ্গেলের দাম কত টাকা থাকবে? 3,20,000।
জি, হালকা আলোচনার সুযোগ আছে,
একটু কি আলোচনার সুযোগ থাকবে? আচ্ছা, একদম গ্যারান্টির মতো বলে দিলেন 18।
গ্যারান্টি 20 প্লাস দুধ হবে কিন্তু
বুঝেন কাকা, তাহলে কিন্তু ফেরত। আচ্ছা, যদি নিচে নাবে 18, আমি 2 লিটার বাদই দিলাম, নিচে নাবে 18, তাহলে কিন্তু ফেরত নিতে হবে।
ইনশাল্লাহ ফেরত।
আচ্ছা কাকা, এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি।
চলেন।
প্রথমে 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, তবে এটা মাঝারির থেকে হালকা একটু বড় বলা যায়, একদম বড় সাইজ কিন্তু না কাকা, মাঝারি গাভী।
না, এটা মাথারও গাভী। জি,
আচ্ছা, সাদা কালো রঙের জাত কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এগুলো অনেকের কাছেই ডাবল বডি হয়ে যায়, কিন্তু আপনার যে কালেকশন সেই হিসাবে মাঝারি।
জি জি,
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, 2 নম্বর বাচ্চা দেবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি, এটা এখনো মোটামুটি 18 দিন সময় আছে কাকা।
সময় কেমন আছে কাকা এটার? 18 দিন সময় আছে।
জি
আর সেকেন্ড বিয়ানের গাভীগুলো কিন্তু বাট দেখলেই বোঝা যায়।
জি জি, এই দেখেন, দেখেন বাটগুলো চারটে বাট অরিজিনাল হয়েছে, দেখেন কুঞ্চি বাট।
আচ্ছা, দেখি একটু জায়গাটাকে আমাদের দেখান। আচ্ছা, মাশাআল্লাহ।
আর দেখেন দুধের রকটা কত সুন্দর।
আচ্ছা
আর দেখেন,
আচ্ছা কাকা, সেকেন্ড বিয়ান জন্য বাটি কি একটু এই যে ভাঁজ ভাঁজ নাকি
জি জি জি, এটা নামার সময় একবারে সর্বি গলার মতন টান টান হবে কিন্তু।
টান টান হয়ে যাবে না? আচ্ছা, এখনো সময় আছে জন্য এরকম লাগতেছে আর কি।
জি জি,
তো কাকা পিছনের তলাটা একটু দেখান আমাদের।
দেখেন, দেখছেন বলে কত এগুলো ভরবে, দেখছেন এই যে এখান থেকে কিন্তু ওলানের ঘের নিচে কিন্তু, বুঝলেন।
মাশাআল্লাহ, দেখে আমি নিজে হাতে একটু টান দিই কাকা, দেখি। মাশাআল্লাহ, অনেক জায়গা বলতেছে। আচ্ছা, সময়ের সাথে সাথে যখন রেডি হবে তখন আসলে নজর কাড়া গাভী হবে এটা।
জি,
তো কিরকম ছিল প্রথম রাউন্ডে জানতে পারছেন কি?
এটা 17-18 প্রথম রাউন্ডে বাচ্চা দুধ দিচ্ছে কিন্তু।
17-18 ছিল প্রথম রাউন্ডে।
জি, এবিএনে ইনশাল্লাহ 20 প্লাস হবে, 20টা গ্যারান্টি।
এই বিয়ানে কিরকম আইডিয়া আপনার? 20-এর উপরে যাবে, 20 গ্যারান্টি।
জি,
আর গ্যারান্টি যেগুলো বলতেছেন একদম ফেরতের জায়গা দিয়ে বলতেছেন না?
100 100 গ্যারান্টি।
আচ্ছা, তো এটার দাম কত টাকা থাকবে কাকা?
এটার দাম চাইলে 2,60,000, দাম দিবেন 2,28,000 টাকা।
2,28,000।
জি,
আচ্ছা, একটু সুযোগ তো তারপরে মনে হয় থাকবে।
হালকা সুযোগ আছে।
আচ্ছা, এর জন্য একটু ভাঙতি ভাঙতি দাম না?
জি,
আচ্ছা, এগুলা কিন্তু দর্শক ভাইরাও বোঝে যে একটু ভাঙতি দাম কেন চায়।
আচ্ছা, তো কাকা এটা সাইড করেন, চলুন পরবর্তীটা দেখি।
চলেন।
প্রতিবেদনের ৫ নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন কাকা, এটা মোটামুটি ডাবল বডির কাছাকাছি।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটার জাত কি কাকা? Holstein Friesian.
জি হ্যাঁ, ডবল বডির গাভী, মাথার চেয়ে একটু বড়।
আচ্ছা, মাঝারির থেকে বেশ বড় হবে গাভীটা। আচ্ছা, এটার দাঁত বয়স ৬ দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা।
এটা 6 দাঁত, 2 নাম্বার বাচ্চা দিছে। জি, এটা বকনা বাচ্চা।
সঙ্গের বাচ্চাটা কাকা লাল সাদা রঙের, কি বাচ্চা? ভবিষ্যৎ গাভী একদম না?
জি, এটা ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্স হয়েছে।
জাত কি পাইছে? আচ্ছা, অনেকেই কমেন্ট করে কাকা যে বাচ্চা যখন কালার চেঞ্জ হয়ে যাবে জালাল ভাই প্লিজ বাচ্চাটা ছেড়ে দিয়ে মায়ের দুধ অন্তত যাচাই করে দিয়েন ভিডিওতে।
অবশ্যই।
বাচ্চাটা ছাড়েন তো আমরা একটু দেখে নিই।
হ্যাঁ, ছেড়ে দিচ্ছি।
আচ্ছা দেখি বাচ্চাটা ছেড়ে দেন। কিরকম হলো বয়স কাকা বাচ্চার?
এটা বাচ্চার বয়স মোটামুটি 10 দিন যায় 11 দিন।
11 দিনের মতো।
জি
আচ্ছা, এই যে গাভী কেনার সময় এই জিনিসগুলো অন্তত এভাবেই ছেড়ে দিয়ে যাচাই করবে।
হ্যাঁ হ্যাঁ, কথায় আছে না, একজন চুরি করলে সারা দুনিয়ার নাম হয়।
আচ্ছা সেটাই কাকা।
পাবনার লোক কিন্তু বর্তমানে কাস্টমাররা শুনলে ভয় পায়, কারণ একটা গাভী আরেকটা দিয়ে বিক্রি করা।
আচ্ছা আচ্ছা, গাভী এক হাটের বাচ্চা আর এক হাটের, এরকম বিষয় হয়ে গেছে নাকি?
জি, কারণ একটা গাভী ডাক আসতেছে না, ওই গাভী করতেছে কি 6 মাস পরে বাচ্চা সরা দিয়ে বেচে আরেকটা ছোট বাচ্চা লাগা দিয়ে বেচতেছে। এই পাবনাতে এইসব লোকের জন্য পাবনার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলোর থেকে অবশ্যই সাবধান হবে। দেখি কাকা, ধার বাচ্চাটা আমাদের দেখান, বাচ্চাটা একটু টান দেন একজন, জি একটা একটা করে দেখান আমাদের।
দেখেন দেখেন দেখছেন ধার বাটটা কত সুন্দর।
মাশাআল্লাহ। আচ্ছা পরের গুলা দেখি কাকা। মাশাআল্লাহ, চারটা বাটি মনে হচ্ছে 100 100 হবে না?
জি, 100 100। আর এখন এই গাভীটা দোয়ালে 12 থেকে 13 কেজি দুধ আসবে।
রানিং একটা না 12-13।
জি,
আচ্ছা, তাহলে এখন কিরকম আসছে?
এখন দুধ মোটামুটি সারাদিনে 20টা চলে যাচ্ছে কিন্তু।
মোটামুটি 20টা চলে আসছে।
জি হ্যাঁ, নিতে পারবে।
এই দুধটা দেখে নিতে পারবে। গ্যারান্টি কত থাকবে এটা থেকে?
গ্যারান্টি 18 কেজি।
আর গ্যারান্টি 18, 20টা পাচ্ছেন না, 18 গ্যারান্টি কেন?
জি, 20টা পাচ্ছে, 2 কেজি কম বলে দিচ্ছি, তার বাসাতে 2 কেজি বেশি হলে সে খুশি থাকবে।
আচ্ছা, তো কাকা আজকের প্রতিবেদনে এটার দাম কত টাকা থাকবে?
এটা দাম চাইলে 2 লাখ 20-30 যাই চাই, 2,15,000 টাকা।
2,15,000।
জি, হালকা সুযোগ আছে।
একটু কি দরদাম বা আলোচনার জায়গা থাকবে? আচ্ছা মাশাআল্লাহ কাকা, কালেকশন মোটামুটি 5টা দেখাইছে, আর তো আজকে আর দেখাবো না বললেন।
না না, আর দেখাবো না, গাভী তো মেলায় আছে, দেখতেই চান।
আচ্ছা, আপনার খামার ভরা গাভী চার সাইড দিয়ে, তো নিতে হলে তো কাকা যোগাযোগের প্রয়োজন।
জি, 01795965457, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো খোলা আছে। আচ্ছা, প্রবাস থেকে আসার পরে গাভীর সাথে সংযুক্ত, সেই হিসাবে প্রবাসীদের কষ্ট নিয়ে যদি কিছু বলতেন।
প্রবাসীদের একটা কথাই বলবো ভাই, ওই দুষ্ট লোকের মিষ্টি কথা দিয়ে গাভী কিনবেন, আপনি ওই দেশে বসে ওইটা দরকার নাই।
আচ্ছা
আপনি সরাসরি আইসে দেশে সেটেল হয় তারপর গাভী কিনবেন।
আচ্ছা আচ্ছা
এবং তাও যদি কেনেন ওই দেশে থেকে, তাও যদি কেন ভাই আছে, ব্রাদার, ভাই ব্রাদার বা আব্বা আছে বা হচ্ছে ছোট ভাই আছে, ওদের পাঠায় দিয়ে সরাসরি খামারে ভিজিট করে গাভী ক্রয় করেন, তাহলে প্রতারিত হবেন না।
আচ্ছা, মোট কথা হচ্ছে নিজে না আসতে পারলেও একটা প্রতিনিধি পাঠানোর চেষ্টা করবে।
জি,
তো কাকা খামার দিয়ে তো একদম জার্সি জার্সি মেলে অনেক সুন্দর কালেকশন। আরো আবার কবে আসবে প্রোগ্রামে?
আমি তো বললাম আমার খামারে মোট সময় সময় কিন্তু 1500 টাকা গাভী থাকে।
আচ্ছা আচ্ছা
আমি প্রতিনিয়তই কিন্তু এই যে গাভী দেখবে, বিক্রি করবো, আবার আসবে, কারণ আমার হচ্ছে প্রান্তিক খামার থেকে কিন্তু গাভীগুলো কালেকশন হয়ে থাকে
আচ্ছা আচ্ছা, প্রতিনিয়তই প্রোগ্রামগুলো যায়, আজকে যাচ্ছে, আবার কিছু গাভী রেডি হলে আবার সামনে যাবে।
ইনশাল্লাহ।
তো কাকা আপনাদের এখানে তো এখন অনেকেই প্রোগ্রাম টোগ্রাম দেয়।
ও, এটা ভালো হয়েছে, কারণ আগে জানতো যে রবি ডেয়ারি ফার্ম খালি রবি ডেয়ারি ফার্মই নাকি, দর্শকরা মনে করেন এখন সবাই প্রোগ্রাম করতেছে না, পাবনা চাটমোহর মথুরাপুরে অনেক কয়েকটা খামার, কিন্তু আগে মুখে বলতাম, এখন বাস্তবে কাস্টমার দেখতেছে
আচ্ছা আচ্ছা, আগে সরজমিনে আসলে দেখতে পারতো, এখন ডাইরেক্ট ভিডিওতেই দেখে, এখন ওখানে সবাই প্রোগ্রাম দেয়।
ভিডিও এবং আসতেছে কাস্টমার। কিন্তু কালকে মোটামুটি মনে করেন সর্বনিম্ন 30 থেকে 40টা কাস্টমার আইছে।
আচ্ছা আচ্ছা, সেটাকে প্রচারেই প্রসার।
জি
সবাই যখন জানবে যে এখানে অনেকগুলা প্রতিবেদন অনেকগুলা দেয়, অনেকেই ব্যবসা করে, তখন কিন্তু নিজের মতো এসে দেখে নেওয়ার জায়গা তৈরি হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই।
তো কাকা আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ আবার তো আসতে হবে, তখন কথা হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।